খালি ওয়াজ মুসলমানে বাজাইন ইলা কুন্তা নায়, অন্যান্য ধর্মাবলম্বী মানষে ওয়াজ বাজাইন। কথাটা ঠিক না নি সাব অকল? কারণ আমি বুঝবাইছি, আমি গতকাইল শিলচর যাইয়ার, যাইতে কাটাখাল বাজারো, অউ যে ডাইন সাইডে অনো হোটেল এখান আছে না নি, পরোটা উরোটা, অনো আখতা থামছি। আমার হোটেলর এইন খালি মুখেদি চাইন আর কইন, "আপনার বাড়ি কানো?" হিন্দু মানুষ না মণিপুরি মানুষ? কইলাম, "কেনে?" বুলে, "আপনার লাখান মানুষ তো ওলা দেখছি, দেখছি।" একটা মোবাইল বার করি কইলা, "ও এইন আপনে নি?" হয়, বুলে, "তে তো তুমার নেট ঠিক আছে।" কইলাম, "আমারে কিলা তুমি ধরলায়?" বুলে, "রাইত বিছনাত গিয়ালে আপনার এক ওয়াজ না হুনলে আমি ঘুমাই না।" কও না সুবহানাল্লাহ। এর কারণে ইটা দিনি খেদমত খারাপ পাইছো নি? দিনি খেদমত ওই তো ছাড়িতায় ঠিক আছে, কিন্তু নিয়ম নীতির ভিতরে ছাড়িতা, বুঝ পাইছইন? ওটা অইলো আমার অনুরোধ। কারণ ওয়াজ শুধু খালি সীমিত থাকে না মুসলমানর ভিতরে, অন্যান্য ধর্মাবলম্বী বাজাইন, মানষে কমেন্ট করে, ইতা লইয়া সমালোচনা চলে। আমি অনুরোধ করি আর সুন্দর করি ছাড়িও, ফায়দা অইবো, মানে হুনবা ফায়দা অইবো, মাসলা মাসাইল। লম্বা মাতো যাইয়ার না, আমি আমার মেইন পয়েন্টো I যাইয়ার। আমারে যে বিষয় দিছইন, বিষয়র নাম অইলো স্বামী স্ত্রী ব্যাপারে। আরো থুড়া বাঙ্গাইয়া কই জামাই বউর ব্যাপারে, বুঝাইছইন? অউ বিষয় এত গুরুত্বপূর্ণ এক বিষয়, এত গুরুত্বপূর্ণ বিষয় আমার ভাইয়াইন্তে দিছইন। আল্লায় যদি তৌফিক দান করইন, তাহলে আমি আপনারার সামনে আলোচনা করার চেষ্টা করমু ইনশাআল্লাহ। উপস্থিত হাজিরিন, যে ঘরো স্বামী স্ত্রীর মাঝে মায়া আছে, মহব্বত আছে, খোদার কসম, ই ঘরো আল্লাহর রহমত আর বরকত নাজিল অইবো। কও না সুবহানাল্লাহ। যে ঘরো স্বামী স্ত্রীর মাঝে মায়া, মহব্বত, প্রেম, ভালোবাসা আছে, ই ঘরো আল্লাহর রহমত এবং বরকত নাজিল অয়, সুবহানাল্লাহ। আর যে ঘরো স্বামী স্ত্রীর মাঝে মায়া নাই, মহব্বত নাই, প্রেম নাই, ভালোবাসা নাই, খোদার কসম, ই ঘরো আল্লাহর রহমত নাজিল অইতো না, আল্লাহর গজব আর গজব নাজিল অইবো, নাউজুবিল্লাহ। এর কারণে আমার বুজুর্গ আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমায়, "খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা।" রাসূলুল্লাহ ফরমায়, সমস্ত দুনিয়া অইলো তোমাদের জন্য একটা সম্পদ, আর এই সম্পদের মধ্যে সবচাইতে বড় সম্পদ অইলা তোমার নেককার বিবি। কও না সুবহানাল্লাহ। আরো জোরে কও সুবহানাল্লাহ। দেখি কয়জন আছো, আত তুলা মারি কইতায়, আল্লায় আমার ঘরো এক নেককার মরিয়ম দিছইন, আত তুলা মারো না। পারতায় না। ঘরো গেলে জিকাই, "ভাই, আপনেও আত তুলা মারলায়।" বুলে, "কিতা অইছে?" বুলে, "অউ যে আসর বাদে তেতই ছেলি পিঠিত দুধারা বাইন দিলায়।" এর কারণে আমার বুজুর্গণ, অউ পরিবারের মধ্যে মায়া মহব্বত, স্বামী স্ত্রীর মধ্যে যদি মায়া মহব্বত অই যায়, খোদার কসম, ই ঘরো আল্লাহর রহমত এবং বরকত নাজিল অইবো। সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামের জীবনীর বাই চাও, আমরার মা হলে আল্লাহর হাবিবের সঙ্গে কি পরিমাণ ভালোবাসা, কি পরিমাণ মহব্বত আসলে একটা বার চাইয়া যাও ভাই আইন রে। আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমাইন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ রব্বুল আলামিন ফরমান, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, হে দুনিয়াবাসী মানুষ সকল, ও দুনিয়ার মানুষ সকল, ইয়া আইয়ুহান নাসু তাকু, ও দুনিয়াবাসী মানুষ সকল, এই জমিনের মধ্যে আমি আল্লাহরে ভয় করো, এই জমিনের মধ্যে আমি আল্লাহরে ডরাও, আমি আল্লাহরে তুমি তাই ডরাও কেনে? রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, হে দুনিয়াবাসী মানুষ সকল, আমি আল্লাহ জমিনের মধ্যে সর্বপ্রথমে একটা নফসরে আমি আল্লাহ জমিনের মধ্যে পয়দা করলাম। কও না সুবহানাল্লাহ।
বেশি বাড়ি আছে, জায়গা আছে।
ও মানু আবু আইবা, দোকান বেউসো মারিয়া এটা দেখছি। মিন নাফসি ওয়াহিদা, পৃথিবীর মধ্যে সর্বপ্রথম আল্লাহ এক নফসরে পয়দা করছে। এই নফস দিয়া মুরাদ হইল আমাদের সারার বাবা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কও না সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ, পৃথিবীর মধ্যে সর্বপ্রথম মানব যায়, এনার নাম হইল হযরতে আদম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। আর ডিএনএ টেস্ট করা লাগবে নি, মাত্র না। এ পৃথিবীর মাঝে সর্বপ্রথম মানব, এনার নাম হইল আবুল বশর, সারার বাবা হযরতে আদম আলাইহিস সালাম। হও না সুবহানাল্লাহ। হযরতে আদম আলাইহিস সালাম আল্লাহ পয়দা করলাম। ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, হে দুনিয়ার মানুষ সকল, আমি আল্লাহরে ভয় করো। সর্বপ্রথম আমি আল্লাহ জমিনের মধ্যে, পৃথিবীর মধ্যে একটা নফসরে পয়দা করলাম, মুরাদ হইল বাবা আদম আলাইহিস সালাম। ওয়া খালাকা মিনহা যাওজাহা, এরপরে নফস তনে আমি আল্লাহ আর একটা নফস পয়দা করলাম। এনকে বলে আমরা সারার মা হযরতে হাওয়া আলাইহিস সালাম। হযরত আদম আলাইহিস সালাম রে আল্লাহ পয়দা করলা। আদম আলাইহিস সালাম রে আল্লাহ পয়দা করার পরে কে করলা? আদম আলাইহিস সালামের একা একা বুড়া লাগে। হযরতে আদম আলাইহিস সালামের বামের পাজর তলে আমাদের সারার মা হযরতে হাওয়া আলাইহিস সালাম রে আল্লাহ পয়দা করলা। ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আমার আল্লাহ ফরমাইনে, দুনিয়াবাসী মানুষ সকল, এই দুজনের মাধ্যমে আমি আল্লাহ পৃথিবীর মধ্যে অগণিত পুরুষ এবং নারীর বিস্তার ঘটাইলাম। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ, আমার জোয়ান ভাই হল, আমার বিনম্র অনুরোধ হইল, জমিনের মধ্যে স্বামী স্ত্রীর মায়া মহব্বত কিরকম হইত। বন্দা যখন জমিনের মধ্যে বিবাহ করবাই, এই বিবাহ করতে গিয়া আপনি দিনদারিনী মহিলা চাইয়া বিবাহ করতে লাগবে। ও মেইন মাত আর হবে। আমরা তো খালি দেখি আর ডায়মন্ডের ময়দা লাগাই লইলে ঠিক আছে, কামাইতো না। আমার বুজুর্গ, আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায়, আমার উম্মত হল তুমি দেন জমিন যখন বিবাহের সময় আইব, বিবাহের উপযুক্ত হইবাই, বন্দা লগে লগে জমিন তুমি বিবাহটা সম্পূর্ণ করিলাও। রাসূলুল্লাহ ফরমাইলেন, নিকাহ মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূলুল্লাহ ফরমাইলেন, নিকাহ মিন সুন্নতি, বিবাহ করাইল নবী হলর সুন্নত। আল্লাহর হাবিবের ফরমান, জমিন ও সুন্নতের মধ্যে বড় বড় চারটা সুন্নত আছে। নবী হলর সুন্নতের মধ্যে বড় বড় চারটা সুন্নত। কয়টা? চারটা সুন্নত। এর মাঝে কিতা বলে, একটার নাম হইল আন-নিকাহ, জমিনের মাঝে বিবাহ করাইল নবীগণের সুন্নত। হও না সুবহানাল্লাহ। ইকান শুনিয়া খালি সুন্নত আদায় করাত লাগিও না, গড় দুয়ার থাকে নাতে হয় মাত ভাঙ্গাই দে। আমরা হলো এক বেটা আসলো খালি বিয়া করে, জিকার করলা ইতা খরচ কি বলে, আলিম হলে কইছে সুন্নত, বাদে নু গজব উঠিব উপরে। আমার বুজুর্গণ, হদিসে বর্ণিত, আমার মোবাইলের মধ্যে পিডিএফ আছে, দরকার হইলে আমি এখন দেখাই দিব। আল্লাহর হাবিবে ফরমায়, ও জুয়ান যুবক সমাজ, যখন জমিন তোমার বিবাহের সময় হইব, উপযুক্ত হইবাই, তখন উপযুক্ত সময় তুমি নবীর সুন্নত আদায় করিলাও, বিবাহটা করিলাও। এর কারণ কি? জোয়ান যখন বিবাহের উপযুক্ত হইবাই, বন্দায় জমিনের মধ্যে সুন্দর পাত্রী যখন জমিনের মধ্যে বিবাহ করে লইব, ই বন্দার অনেক ধরনের ফায়দা হইব। কি ফায়দা? আল্লাহর হাবিবে ফরমাইন, কিয়ামতের ময়দানও হাসরের ময়দানও সমস্ত মানুষ জমিন তনে উঠিবা, আল্লাহ সাত ধরনের মানুষরে আল্লাহর আরশে আজিমর ছায়ার নিচে জায়গা দিবা। সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানও আমি নজরুল ইসলাম আমার কবর তনে বাইর হইব, আপনারা সমস্ত বাইর হইবাই, সমস্ত মানুষ হাসরের ময়দান মানুষ দৌড়াইয়া গিয়া জমা হইবাই। বাইরে জোয়ান, আমরা জমিনও আছি, জমিনও আমরা চিরস্থায়ী নাই। একদিন এই দুনিয়ার মায়া, মা বাবার মায়া, আওলাদের মায়া ছাড়িয়া যাইতে লাগবে। কিয়ামতর আলামতর মাঝে এক আলামত হইল, আল্লাহ এর আগে জমিন তনে বালা বালা হক্কানি আলিম হল, বালা বালা অলি আল্লাহ হল আল্লাহ জমিন তনে তুলি লইবা। এটা হইল কিয়ামতর আলামতর মাঝে এক আলামত। কারণ আল্লাহ অত সময় পর্যন্ত কিয়ামত সংগঠিত করতা নাই যত সময় পর্যন্ত এক মুমিন মুসলমানে আল্লাহ আল্লাহ শব্দ উচ্চারণ করব, অত সময় পর্যন্ত আল্লাহ কিয়ামত সংগঠিত করতা নাই। সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ। এখানে মনে মনে করা তো আর কিয়ামত হইতেও নাই। জি না, একদিন কিয়ামত সংগঠিত হইব। ওয়ানুফিখা ফিস-সুরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইসরাফিল আলাইহিস সালাম রে অর্ডার করবা, হে ইসরাফিল, তোমার সিংহার মধ্যে ফুঁক মারো, আমি মনে রব্বুল আলামিন কিয়ামত সংগঠিত করিলাইতাম। হায় রে হায়, আমরা জমিনও আছি, দুনিয়ার জমিনও বন্দায় জমিনও যে কাম করবাই, গুনার কাম করো, নেকের কাম করো, কিয়ামতের ময়দানও আল্লাহ সমস্ত বাইর করবা। এই দুনিয়ার জমিনও আল্লাহ ভিডিও রেকর্ডিং করাই দিয়েছেন। সুবহানাল্লাহ। আইজ আমরা খরইখান্দি মসজিদের ভিতরে ওয়াজ হবাত, কিয়ামতের দিন যদি আমরা খেয়াও হই আল্লাহ, আমরা 2024 ইংরাজি নভেম্বর মাসের 7 তারিখ বৃহস্পতিবারে আমরা তো খরইখান্দি মসজিদ ওয়াজও আসলাম, ও ভিডিওটা দেখাও পারবানি? এটা মোবাইল থাকবো নি, এটা মিডিয়া থাকবো নি? হয় আমার এগুলো থাকতো না, ফাইমুনিতা। আমার বুজুর্গ বন্দা দুনিয়ার জমিনও যে কাম করবাই, কিয়ামতের ময়দান সমস্ত জমিনে ভিডিও রেকর্ডিং করে বাইর করব। বন্দায় জমিন নমাজ পড়ছো না, ভালো আমল করলাই না, নমাজ পড়লাই ভালো আমল করলাই, গুনার কাম করলাই, খে কোন কাম করলাই, হয়তো বন্দায় কিয়ামতের ময়দান বলিয়া যাইবাই, কিন্তু আল্লাহ জমিন দি ভিডিও রেকর্ডিং করাইতেছ, কিয়ামতের ময়দান তোমার সমস্ত জীবনের ভিডিও আল্লাহ বাইর করিয়া দিবা।
মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ জমিন রে কিয়ামতের জমিন রে জানাইছেন, সমস্ত ভিডিও রেকর্ডিং করো, কাল কিয়ামতের ময়দান আল্লাহ জানাইবা, হে জমিন তুমি 2024 ইংরেজি নভেম্বর মাসের 7 তারিখ খাটিগড়া সমষ্টি খরইখান্দি মসজিদের যে রাত 8টা 25 মিনিটের সময় যে ভিডিও ছিল, সেই ভিডিও ফুটেজটাই তুমি বার করিয়া দেও। কিয়ামতের ময়দান সমস্ত দেখা যাইব। এর কারণে বাইরে জোয়ান আমার বিষয়ের ভিতরে আছে, যখন জোয়ানোর বয়স হয়ে যাইব, উপযুক্ত সময় হইব, যদি সামর্থ্য থাকে তাহলে জমিনও তুমি বিবাহটা তুমি আদায় করিলাম। দেখবা 50 বছর ইয়া আছে চাচার বিয়ার খবর নাই, এটা কিতা আরম্ভ হইল? হ্যাঁ, মাথে মনে খারাপ পারায় ভাই, আজ খুব কড়া কড়া মাত হইব, কারণ বিষয়ের ভিতরে আমি বিয়ার সময় হইলেও মা বাবার দায়িত্ব হইল এই ছেলে হোক আর মেয়ে হোক বিয়া দিলেই তাই উপযুক্ত ছেলের সঙ্গে উপযুক্ত মেয়েরে আর উপযুক্ত মেয়ের সঙ্গে উপযুক্ত ছেলে সাইয়া দিলেই তাই। সুবহানাল্লাহ। আমরা বিয়া দিতে জিকাইমু দামান বেটা কিতা করেন, বলে জি নাই দুবাইত তা হয়। ফয়লা করে মাত নানি পঞ্চায়েত দামান বেটায় কিতা করেন, দামান বেটার চাকরি আছে নি, জোয়ান ভাই বেজার হইও না, খাই খারবার আছে নি। 100-র মাঝে 5 গুরু মানুষে জিকার করেন দামান বেটার নমাজিন, 95 জনে জিকার করবা দামান বেটার কিতা খায় খারবার, বলে না তাই টাটা কোম্পানি রতন টাটা নাই তো, বুঝাইছেন আসেননি নাই, এটা কোনো কোম্পানি কেয়ামতর দিন খামাইতো না, খামাইব নি কোনো কোম্পানি খামাইতো নাই। এর জন্য বাইরে জোয়ান দুনিয়ার জমিন ভালো আমল করিয়া যাও, কাল কিয়ামতের ময়দান তোমার লাভ হইব, কোনো অসুবিধা নাই। একদিন দুনিয়ার জমিন আসি, একদিন আল্লাহ কিয়ামত সংগঠিত করবা, সমস্ত জিনিসের জমিন মরণ আছে। আমি নজরুল ইসলাম আপনার সামনে এমন একদিন হইব, এমন এক সময় হইব, মানুষে মসজিদের মাইক জানাইবা অমুক জমিন নাই, অমুক জমিন নাই, একজন একজন ইয়া দুনিয়া চলে যাওয়া লাগবো, সেই দুনিয়ার একদিন কিন্তু মরণ আছে। দুনিয়ার মৌত কোন দিন? বলে আল্লাহ যেদিন কিয়ামত সংগঠিত করবা ও দিন হইল দুনিয়ার মৌত। আফসোস লাগে, ডর করে না নি ভাইয়াই। আমি খোয়াত আসলাম কেয়ামতের আগে আল্লাহ বালা বালা হকানি আলিম হল অলি আল্লাহ হল আল্লাহ জমিন তলে তুলি লইবা, গুনার খাম বাড়িব, জিনার খাম বাড়িব, সুদের ব্যবসা বাড়িব, জুয়ার আসর বাড়িব, এই ধরনের গুনার খাম জমিন সংগঠিত হইব। ওলা চলেন না বালা বালা আলিম হল হকানি অলি আল্লাহ হল জমিন তলে বিদায় নিত্রা নানি চাই জি। আফসোস লাগে বাইরে জোয়ান, একজন আলিম যদি জমিন তনে বিদায় নেয়, এই আলিমর কারণে এক জাহান আপনার অন্ধকার অই যায়। এ কয়েকদিনর ভিতরে বালা বালা কয়েকজন হক্কানি আলিম অকল দুনিয়া তনে বিদায় নিছইন, নিছইন না নি? মনে করইন গত কাইল আপনারার এলাকার পশ্চিম শিলচরর মুফতি আজম আলহাজ হযরত মাওলানা মুফতি শরফুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি দুনিয়ার জমিন তনে বিদায় নিছইন। হাজার হাজার মানুষর সমাগম অইছে জানাজার নমাজো। আমরা সারায় দোয়া করি যে, আয় আল্লাহ, আপনার মকবুল বন্দারে আপনে জান্নাতর উচ্চ মুকাম দান করউক্কা, সারায় কও আমিন। শুধু খালি আলহাজ হযরত মাওলানা মুফতি শরফুদ্দিন সাহেব নায়, আরো বালা বালা আলিম অকল দুনিয়া তনে বিদায় নিছইন। আল্লাহ, তুমার বন্দা অকলরে আপনে জন্নতর উচ্চ মুকাম দান করো, সারায় কউক্কা আমিন। কারণ ডর করে ভাইয়াইন রে, এই জমিনো আছি, একদিন দুনিয়া তনে বিদায় নিমু, মারা যাইমু, অন্ধকার কবরো যাইমু। মানুষ মারা যাইবো, দুনিয়ার মায়া, মা বাবার মায়া, আওলাদর মায়া, বিবি বাইচ্চার মায়া, সমস্ত ছাড়িয়া মানুষ দুনিয়া তনে চলিয়া যাইবো। আল্লাহর বন্দায় জমিনো না খাইয়া দুতলা, তিনতলা, চাইরতলা বিল্ডিং বন্দায় বানাইবো, ছেলে খাওয়াইবো, পড়াইবা, মেয়েরে বিবাহ দিয়া দিবা, ধন সম্পদ বানাইবা, কিন্তু বন্দা যখন জমিন তনে মারা যাইবা, মারা যাওয়ার লগে লগে দুতলার মধ্যে সন্তানে রাখবে না। বাবা ঘুমাইবার জন্য শিলচর কনকপুর তনে কাটিগড়ার জাদুমণিয়ে বাবার জন্য বক্স পালং আনিয়া দিবায়। বাবার মাথার গিয়া নেককার আওলাদ থাকলে বাবা যখন ঘুমায়, মা ঘুমানির বাদে সন্তান মা বাবার মাথার ধারো গিয়া মাথার বালিশো হাত দিয়া দেখে, আমার মার মাথার নিচর বালিশটা নরম আছে নি, আমার বাবার মাথার নিচর বালিশটা নরম আছে। যদি নরম হয় না, পরর দিন সেরাগি বাজারো গিয়া লেফর দোকানো কইবা, "ও দোকানদার ভাই, তুমার যত পয়সা লাগে দিমু রে, আমারে অরিজিনাল তুমি শিমুল তলা 2 কিলো দিয়া দেও।" বলে, "কি করবায়?" বলে, "আমার বাবার মাথার নিচর বালিশটা শক্ত অইছে রে, আমার বাবার মাথার নিচে আমি বালিশটা বদলাই দিতাম।" এত মায়ার বাবা, এত মায়ার মা মারা যাইবা, মারা যাওয়ার লগে লগে সন্তানাদিয়ে মা বাবার মাথার নিচ তনে বালিশ সরাইলায়। এর কারণে আমার বুজুর্গণ, দুনিয়ার মায়া, মা বাবার মায়া, আওলাদর মায়া ছাড়িয়া মানুষ দুনিয়া তনে বিদায় নেওয়া লাগবো। আমার আল্লায় কোরআন শরীফর মধ্যে ফরমাইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আমার আল্লায় ফরমাইন, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি অকল, কু আনফুসাকুম, ই জমিনো কি করো, তুমার নফসরে দুজখর আগুইন তনে বাঁচাও। খালি শুধু তুমার নফসরে নায়, ওয়া আহলিকুম নারা, আর তুমার আহাল পরিবার পরিজন পরিবর্গ যারা আছইন, এরারে দুজখর আগুইন তনে তুমি বাঁচাইলাও। এর কারণে আমার ভাইয়াইন, আল্লাহর হাবিবে ফরমাইন, কিয়ামতর ময়দানো, হাশরর ময়দানো মানু, কোটি কোটি মানু হাশরর ময়দানো বাইর অইবায়। মা বাবার মায়া, আওলাদর মায়া দুনিয়াত থাকতে, মারা যাবার পরে সমস্ত আপনার বিচ্ছেদ অই যায়। আল্লায় যেদিন কিয়ামত সংগঠিত করবা, আমি কওয়াত আইয়ার স্বামীর লগে, স্বামীর বিবির লগে মায়া, আর বিবির স্বামীর লগে মায়া আছে না নি? মারা যাইবায় কিয়ামতর ময়দানো, কবর তনে যখন বাইর অইবায়, আল্লায় যেদিন কিয়ামত সংগঠিত করবা, কাটিগড়া খরইকান্দির কবরস্থান তনে মানু উঠিবায়, মা তুমার দার তনে উঠিবা, বাবা তুমার দার তনে উঠিবা, তুমার বিবি তুমার দার তনে উঠিবা, কিন্তু কুনু মানষে কুনু মানষরে লগে লইয়া যাইতা নায়। আমি নজরুল ইসলাম আপনারার সামনে আইজ বয়ান করিয়ার, কিয়ামতর ময়দানো যে জাগাত আমার কবর দেওয়া অইবো, অউ জাগা তনে আমি নজরুল আমার কবর তনে উঠিমু, আপনারা উঠিবায়। সেই দিন মানুষর কান্দন আর কান্দন, চতুর্দিকে মানুষর কান্দন অইবো, মানুষে ডরায়। আইজ আল্লায় কিয়ামত সংগঠিত করিলাইছে। আল্লায় আমার লগে কুন ব্যবহার করবা আল্লাহ। আল্লাহর হাবিবে ফরমাইন, কিয়ামতর ময়দানো কোন মানুষর গুনাহ হাঁটু পর্যন্ত থাকবে, কোন মানুষর গুনাহ কোমর পর্যন্ত থাকবো, কোন মানুষর গুনাহ গর্দন পর্যন্ত থাকবো। বন্দায় জমিনো যে পরিমাণ গুনাহ করবায়, সে গুনাহ পরিমাণ গুনার সাগর কিয়ামতর ময়দানো সাঁতার কাটতে লাগবে। অউ ময়দানে হাশরো মাথার আধা হাত উপরে সূর্যর তেজ লাগবো। আল্লাহর হাবিবে ফরমাইন, অউ ময়দানে হাশরো সাত গুরু মানষরে আল্লাহর রহমতর, আল্লাহর আরশে আজিমর ছায়ার নিচে জাগা দিবা। কও না সুবহানাল্লাহ। জোরে কও সুবহানাল্লাহ। হায় রে, সাত গুরুর মাঝে আমরা কেউ আছি নি? একবার দেখি। ইয়া রাসূলুল্লাহ, এরা কারা? আমার নবীয়ে ফরমাইন, আল ইমামুল আদিল, নাম্বার 1, কিয়ামতর ময়দানো আরশে আজিমর মধ্যে, আরশে আজিমর ছায়ার নিচে জাগা পাইবা অউ মানু আল আদিন। জমিনো ন্যায় পরায়ণ বাদশা, ন্যায় বিচারক, 40 বিচারি যাইন আছইন, যে বিচারিয়ে জমিনো হক বিচার করিয়া যাইবায়, কোনো মানুষর বড়া ডুবাইতায় নায়। তুমি হকর উপরে রইবায়, মারা যাইবায়, আল্লায় কিয়ামতর ময়দানো আল্লাহর আরশে আজিমর ছায়ার নিচে জাগা দিবা। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গগণ, আমার বাবা অকল, বহু মানুষ আমাদের মধ্যে আছইন, জমিনো রোজানা চাইর পাঁচটা বিচারর ফয়সালা দেইন। কোনো মানুষে পয়সার মাধ্যমে, টাকার মাধ্যমে ফয়সালা উল্টা দিয়া দিলাইন। তুমি জমিনো টাকা লও, আমার কোনো দুখ নাই, কিন্তু কিয়ামতর ময়দানো তুমি ধরপাকড় অইবায়। আর হক বিচার করলে কিয়ামতর ময়দানো আল্লাহর আরশে আজিমর ছায়ার নিচে জাগা পাইবায়। সুবহানাল্লাহ। 2 নম্বর রাসূলুল্লাহ ফরমাইন, "ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ।" অউ ধরনের জোয়ান, অউ ধরনের যুবকরে আল্লায় কিয়ামতর ময়দানো আল্লাহর আরশে আজিমর ছায়ার নিচে আল্লায় জাগা দিলাইবা। কোন জোয়ান? যে জোয়ানে যৌবনর সময় জমিনো গুনার কাম করছইন না, যে জোয়ানে জমিনো যৌবনর সময় গুনার কাম তনে জমিনো বাঁচিয়া রইছইন, আল্লাহ ডরাইছইন, অউ বন্দা মারা যাইবায়, কিয়ামতর ময়দানো আল্লায় আল্লাহর আরশে আজিমর ছায়ার নিচে জাগা দিবা। সুবহানাল্লাহ। এর কারণে জোয়ান ভাইয়াইন, জমিনো বিবাহের সময় অইলে মা বাবার দায়িত্ব অইলো বিবাহ দিয়া দেও। জোয়ান যুবকে যখন জমিনর মধ্যে বিবাহ করিলাইবায়, ই জোয়ানে বিবাহ করার পরে এ জোয়ান আপনার জমিনো তাকওয়া অর্জন করতে পারবা, তাকওয়া অর্জন করতা পারবা, পরহেজগারি অবলম্বন করতে পারবা, অইন্য কোনো বেগানা নারীর বায় আপনার মুলাকাত অইতো নায়। কারণ বিবাহ করিলাইলে তান অন্যদিকে মন যাইতো নায়, অন্য কোনো মেয়ে দেখে ইবায় চাইতা নায়, কারণ তান বিবি ঘরো আছইন না। বন্দায় যখন জমিনো বিবাহ করাইন, শরীয়তর ভিতরে একজন মহিলারে জমিনো বিবাহ করিয়া লইয়া আইবা, মোহরানা আছে, মোহরানা আদায় করা লাগবো। মোহরানা আদায় করার লগে লগে এই বিবি যতদিন তুমি জমিনো বাঁচিয়া রইবায়, এই বিবি তোমার জন্য হালাল, আর এই বিবির জন্য স্বামী আপনার হালাল। মোহরানা দেবার বাদে এই দুজনে, এর কারণে নবীজিয়ে ফরমায়, আমার উম্মত যখন জমিনো বিয়া করবায়, বিবাহ করতে অইলে তুমি চাইরটা গুণ, যে মহিলা বিবাহ করবায়, চাইরটা গুণ, চাইরটা খাসলত, চাইরটা জিনিস চাইয়া জমিনো বিবাহ করিও, জীবনে তুমার কুনুদিন অভাবে পাইতো নায়, জীবনে তুমি কুনু মুসিবতো পড়তায় নায়। সুবহানাল্লাহ।